টানা তিনবারের মতন প্রধানমন্ত্রী হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এইবারের প্রধানমন্ত্রী হইয়া যেই পরিমাণ ঝামেলা পোহাচ্ছে বা এইবার এত বছর ক্ষমতায় থাকার পর যেইভাবে সামনের দিকে যাওয়ার কথা ছিল, পরিসংখ্যান বলছে এই অবস্থানটা টোটালি উল্টা ঘুরছে। বেশ কিছু দুর্নীতি হয়েছে ভারতের নির্বাচনেও, জালিয়াতির অভিযোগ আছে বিরোধী দলগুলোর পক্ষ থেকে। এরপরেও বহুত কষ্টে জোট টোট বাইন্ধা কোনো রকমে এবার সরকারটা টিকাইছে। বাট সরকার টিকানোর পর এই সরকার কি থাকবে নাকি পতন ঘটবে? দর্শক, চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এই মুহূর্তে ভারতের রাজনীতিতে সুপার হিরো হিসাবে যিনি নাম লিখিয়েছেন রাহুল গান্ধী। সবাই চিনতেই পারছেন মহাত্মা গান্ধীর হ্যাঁ উত্তরসূরি এই রাহুল গান্ধী। আমরা তো দেখি গতকালকে রাহুল গান্ধী যে বক্তব্য দিয়েছেন, নিশ্চয়ই বক্তব্য শুই না দুই চারটা বিপির ওষুধ খাওয়া লাগতেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কারণ এই চেয়ারটা থাকবে তো না, চেয়ারটা থাকতেও পারে নাও থাকতে পারে। তবে রাহুল গান্ধী বলছেন মোদী সরকারের পতন ঘটবে, কারণ ভেতরে অন্য খেলা চলতেছে। খেলাটা কি? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি মানে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের লোকজন গোপনে বিরোধী দল কংগ্রেসের সাথে যোগাযোগ করছেন। আর এই মন্তব্য কে করেছেন? দলটির প্রধান নেতা এই মুহূর্তে যিনি রাহুল গান্ধী। ব্রিটেনের প্রভাবশালী দৈনিক the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে কংগ্রেসের এই নেতা বলছেন, এমনকি একটি ছোটখাটো ঝামেলাও অস্থিতিশীল করে তুলতে পারে ভারতীয় সরি জাতীয় গণতান্ত্রিক জোটকে, মানে এনডিএ, যেটা বিজেপি সহ আরো কয়েকটা দল মিলা এই সরকারটা এখন ক্ষমতায় গেছে, যেই জোট আঞ্চলিক দলগুলোর উপর নির্ভর করে সরকার গঠন করেছে। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার শিবিরে ব্যাপক অসন্তোষ রয়েছে বলে দাবি রাহুল গান্ধীর। তিনি বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে টিকিয়ে রাখার জন্য লড়াই করতে হবে। রাহুল গান্ধী বলছেন, এনডিএ শিবিরে থাকা অনেক পার্লামেন্টের যারা সদস্য আছেন তারা অনেকেই তাদের বিভিন্ন লোকজনেরা, নেতা নেত্রীরা কংগ্রেসের সাথে যোগাযোগ করছেন, ফলে সামান্য এদিক সেদিক হলেই মোদীর সরকারের পতন ঘটতে পারে। দর্শক, গত চৌঠা জুন ভারতের পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভার নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা করা হয়। এতে নরেন্দ্র মোদীর রাজনৈতিক দল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। দেশটিতে সরকার গঠনের জন্য দুইশো বাহাত্তর আসনের প্রয়োজন ছিল, কিন্তু মোদীর সরকার পেয়েছে দুইশো চল্লিশ। পরে সরকার গঠনের জন্য এনডিএ জোটের শরিকদের তিপ্পান্ন আসনের উপর নির্ভর করতে হয়েছে বিজেপিকে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দুইশো তিরানব্বই আসনে এবার জয় পেয়েছে। নির্বাচনে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া তারা পেয়েছে দুইশো তেত্রিশ, এর মধ্যে কংগ্রেস এককভাবে পেয়েছে নিরানব্বই আসন। রাহুল গান্ধী বলছেন, গত লোকসভা নির্বাচনের ফল দেশের রাজনৈতিক গতি প্রবাহের খাতকেই বদলে দিয়েছে। ভারতের রাজনৈতিক ব্যবস্থায় সবার জন্য সুযোগ সামনে চলে এসেছে। উল্লেখযোগ্য পট পরিবর্তন হয়েছে। যে সংখ্যার উপর সরকার দাঁড়িয়ে রয়েছে তা অত্যন্ত ভঙ্গুর। সামান্য এদিক সেদিক হলেই মোদী সরকারের পতন ঘটবে।
কংগ্রেসের এই নেতা বলছেন, প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে বিজেপি এবং সরকারের অন্দরের মধ্যে তুমুল অসন্তোষ তৈরি হয়েছে। তাদের মধ্যে অনেকেই কংগ্রেসের সাথে যোগাযোগ করছেন। পরিস্থিতি খারাপ হলেই তারা কংগ্রেসের সাথে জোটবদ্ধ হবেন। রাহুল বলছেন, এবারের ভোটে বিপিজি সরি বিজেপির বিভাজনের নীতির বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে। মানুষের মাঝে ঘৃণা ছড়িয়ে ধর্মীয় বিষয়গুলোকে সামনে নিয়ে আসায় যেই রাজনৈতিক ফায়দা গত টার্মে হাসিল করেছিল মোদী, আর বিজেপির এমন ধারণাকে নস্যাৎ করে দিয়েছে দেশের সাধারণ জনতা। যে দল দশ বছর অযোধ্যা নিয়ে কথা বলে কাটিয়ে দিল, সেই অযোধ্যা থেকেই তাদের অবস্থান সরে গেছে। মানে রাম মন্দির নির্মাণ নিয়ে এত কিছু হইল, সেই রাম মন্দিরের যে এরিয়া অযোধ্যা, সেখানে ফেল করছে নরেন্দ্র মোদীর যেই মানে পার্টনার মানে দলের মেম্বার ছিল। তাহলে বোঝেন নমুনা কি? অনেক বিশ্লেষকরা বলছেন, মোদী এতদিন এককভাবে যে রাজত্ব করছেন, সেই রাজত্ব এবার আরো কয়েক গুণ হইতো, কিন্তু কলকাতায় পশ্চিমবঙ্গে মায়েরই সেরকম ছড়িয়ে লাল করে দিয়েছে মমতা দিদির সৈনিকেরা। আমি মমতা দিদির প্রতি অলওয়েজ বাংলার পক্ষ থেকে ভালোবাসা দিই, কারণ একমাত্র নেত্রী, সুপার ডুপার হিরোইন মমতা দিদি, ভালোবাসা এপার বাংলা থেকে, যেখানে বিজেপিকে তিনি এককভাবে হারাই দিচ্ছেন, দেখাইছেন যে কি করতে পারেন। তো রাহুল গান্ধী যে আশা করছেন বা যেই বিশ্লেষণ আসছে, দেখা যাক মোদির জোট কতদিন টিকে, আবার টিকতেও পারে, কারণ ক্ষমতা বড় আশ্চর্য জিনিস মায়েরই। হ্যাঁ, বিশাল দেশ, টাকা পয়সার অভাব নাই, তো বুঝতেই পারেন যে নানানভাবে সেট আপ, আর দীর্ঘ দুই টার্মে ক্ষমতা ছিলেন, এবার সহ তৃতীয় টার্ম অনেক সময় ঘুণে ধরা যায়। তো দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।